মেশিনের কোয়ালিটি সম্পর্কে যাতে একটু জানেন, এর মধ্যে কি কি থাকবে, আপনার একটা বিজনেস করতে কত টাকা একটা বাজেট নিয়ে নামতে হবে, এই ব্যাপারগুলো আমি সম্পূর্ণ ধারণা দিয়ে দিই যাতে আপনারা বিজনেস করে আপনারা সামনে উদ্যোক্তা হয়ে সফল হতে পারেন।
আচ্ছা আচ্ছা।
আর এখানে আপনার ডিটারজেন্ট পাউডার থেকে শুরু করে আইসক্রিম, কাপ, কোন বাটি, তারপর হচ্ছে আপনার প্যাকেজিং সেকশন অল, মানে food all of section, chemical all of section, everything ইনশাল্লাহ আমার এখান থেকে পাবেন। তো আগে আপনি জানেন কিভাবে করতে হবে, কিভাবে বুঝতে হবে, তারপর আপনি চিন্তা করবেন যে আপনার বিজনেসের জন্য কোনটা প্রফিটেবল হবে।
আচ্ছা,
শুধুমাত্র আইসক্রিমের যে বিজনেস তা কিন্তু না, আমাদের এখানে অনেক item, detergent powder, Harpic, Bixol, dish wash, hand wash, তারপর হচ্ছে কাপ, কোন বাটি, ফুল সেট আপ, মানে যত ধরনের আইটেম আছে ইনশাল্লাহ আমার এখান থেকে। আপনার যদি কোনো একটা মেশিন আপনার মানে চাচ্ছেন যে এটা আমার লাগবে, এটা আপনি আমাকে বলবেন, স্যাম্পল দেবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনার জন্য করার চেষ্টা করবো, এভাবে তৈরি করে দিব।
আর
হাই কোয়ালিটি সেট আপ দিয়ে আমাদের এখানে তৈরি করা হয়, যাতে
মেশিনগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে
আমাদের সব মেশিনের ক্ষেত্রে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর আপনি লাইফ টাইম মানে আজীবনের জন্য আমাদের কাছে সার্ভিস পাবেন। মানে আমার কাছ থেকে মেশিন নিছেন, আপনি বিজনেস করতেছেন, সেক্ষেত্রে আমি আপনার হাত ছেড়ে দিয়েছি না, আল্লাহ যতদিন বাঁচায় রাখবে ইনশাল্লাহ অতদিন পর্যন্ত আপনি আমার সাথে সম্পর্ক থাকতে পারবেন, যত যত সার্ভিস পাবেন ইনশাল্লাহ সবকিছু আমার এখান থেকে পাবেন।
আজীবন? তাই। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই, বেকারদের জন্য কোনো সুযোগ কি আছে আপনাদের এখানে?
জি জি অবশ্যই ইনশাল্লাহ আমার এখানে আপনি সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ পাবেন। যেমন আজকে এরকম একটা আইটেম আপনাদের জন্য নিয়ে আসছি, এটা হচ্ছে আইসক্রিমের মেশিন, কাঠি আইসক্রিম বা স্টিক আইসক্রিম যেটাকে বলে, এটা হচ্ছে আইসক্রিমের মেশিন, চার ফর্মা মেশিন।
আচ্ছা, আইসক্রিমের মেশিন। আচ্ছা
এই পাশে আমাদের আরেকটা আছে ছয় ফর্মা মেশিন।
আচ্ছা, ছয় ফর্মা মেশিন, মানে নিজেই তৈরি করবে আইসক্রিম।
হ্যাঁ আমাদের জি জি আইসক্রিম তৈরি করার জন্য মানে আমাদের এখানে মূলত কি কি পাবেন, একটা আইসক্রিম তৈরি করার জন্য পুরো full commercial business business perfect যা কিছু লাগে এভরিথিং ইনশাল্লাহ, কাঁচামাল সহ, এমনকি কাগজপত্র যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ সবকিছু আমরাই দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কাঁচামাল সহ। ওরে ভাই, তাহলে তো টেনশন মুক্ত।
হ্যাঁ আপনার অনেকে জি জি
অনেকেই পুঁজি আছে কিন্তু ভয় পাচ্ছে, কি করবে মানে ভেবে পাচ্ছে না।
যারা মূলত হচ্ছে দেখা যায় আইসক্রিমের ফ্যাক্টরিতে কাজ করতেছে বা আপনার বিভিন্ন ওই ডিলারশিপ নিয়ে কাজ করতেছে, তারা মূলত জানে যে আইসক্রিমের বিজনেসের মধ্যে কি পরিমাণে প্রফিট থাকে, কি পরিমাণে লাভ থাকে।
আচ্ছা
সেক্ষেত্রে তারাই কিন্তু আমাদের কাছ থেকে বিজনেসে যেমন অনেক, যেমন এগুলো সব কিন্তু অর্ডার অর্ডার করা অর্ডার করা এই জন্য আমরা অর্ডার করে স্যাম্পল রেডি করে রাখছি যাতে ডেলিভারি নিয়ে যাবে।
আচ্ছা
এটা আপনি আজকে আসছেন, আজকে এগুলো দেখতে পারছেন, হয়তো বা দুই একদিন পরে এগুলো আর দেখতে পারবেন না, কারণ আমাদের জি জি এগুলো সব হচ্ছে অর্ডার করা, অর্ডারই মাল।
আচ্ছা আচ্ছা, এটা অর্ডার করা, কিন্তু এরকম মেশিন যারা চায় তারাই অর্ডার করতে পারবে।
জি জি আপনার আমার আমার এটা হচ্ছে ফ্যাক্টরি, এখানে আপনি দুই ফর্মা থেকে শুরু করে এক ফর্মা পাবেন, এক ফর্মা China Machine হবে, তবে চায়না আর বাংলাদেশের মধ্যে একটু পার্থক্য হয়, ওটা আমরা ফোনে বলে দিই। সেক্ষেত্রে কোনটা সুবিধাজনক হবে এটা আমরা ইনশাল্লাহ আমার আমার সাথে কথা বললাম ইনশাল্লাহ সবকিছু বলে দিব।
আচ্ছা
দুই ফর্মা থেকে শুরু করে দুই ফর্মা, চার ফর্মা, ছয় ফর্মা, আট ফর্মা, দশ ফর্মা, এমনকি ষোলো, চব্বিশ ফর্মা পর্যন্ত আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা
আমাদের অ্যাভেলেবেল একটু দেখেন, এই এই পাশটা একটু দেখেন, এগুলো এগুলো সব কিন্তু অর্ডার করা। এই পাশে একটা ষোলো ফর্মা মেশিন আছে, এটা হচ্ছে আপনার চার ফর্মার জন্য।
আচ্ছা, প্রচুর মেশিন।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার ষোলো ফর্মার মেশিন, এই যে মেশিনটা হচ্ছে ষোলো ফর্মা, এটা কিন্তু হ্যাঁ এটা এটাও কিন্তু অর্ডার করা।
আচ্ছা, ষোলো ফর্মা, তো বিশাল বড়, পুরা কমার্শিয়াল একেবারে।
হ্যাঁ, আপনার মূলত আইসক্রিম যাবতীয় যত সম্পর্কিত আছে, শুধু আইসক্রিম না, আমার এখানে কিন্তু আপনার একটা দুই আইটেম না, প্রায় তিনশো প্লাস আইটেম ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, তিনশো প্লাস আইটেম।
জি, তিনশো প্লাস আইটেমের মধ্যে পাবেন। সেক্ষেত্রে আপনার এই যে এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমার সব হচ্ছে চায়না, চায়না ইনপুট করা।
আচ্ছা
মূলত যারা ইনপুট করে, হ্যাঁ, তারা কিন্তু জানে যে আপনার এগুলো আনবক্সিং করা থাকে, চায়না ইনপুট করা মাল থাকে এগুলো। আর যেগুলো আপনার দেখবেন বাংলাদেশের মধ্যে চকবাজার বলেন, নবাবপুর বলেন, নারায়ণগঞ্জ বলেন, এগুলো লোকাল। আপনার এই সেকেন্ড হ্যান্ড মালগুলো জাস্ট একটু গ্রাইন্ডিং করে চকচক করে ওগুলো বিক্রি করে, বলে এটাই হচ্ছে চায়না থেকে ইনপুট করা।
আচ্ছা
বাট ইনপুট করা মালের মেন নমুনা হচ্ছে এটা, যে আপনার সবগুলো আনবক্সিং করা থাকবে, কার্টুন করে আসবে।
আচ্ছা,
এটা হচ্ছে ইনপুট মালের একটা। সেক্ষেত্রে আমাদের এখান থেকে আপনি চায়না মেশিনও পাবেন, বাংলাদেশে পাবেন। আর যেহেতু এটা ফ্যাক্টরি, এটা আপনি দুই ফর্মা থেকে যত ফর্মা করতে চান ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন।
নিজেদের মতো করে বানিয়ে নিতে পারবে।
জি, নিজের মতো করে বানাতে পারবেন। সেক্ষেত্রে আপনার একটা ফর্মার রেট, একটা সেট আপের রেট একরকম হবে। সেটা আমার সাথে কথা বললে আমি বিস্তারিত সুন্দর করে বলে বুঝে দিতে পারবো।
আচ্ছা, একজন ব্যবসায়ী যে উদ্যোক্তা হতে চায়, মানে নিজে ব্যবসা প্রতিষ্ঠান দিতে চায়, তো সে প্রথমে কি করতে হবে
জি, আপনার মূলত একটা বিজনেসের জন্য আমার এখানে কিন্তু আমি কাউকে বিজনেস করার জন্য বা মেশিন কেনার জন্য আসতে বলিনি। আমি বলি ইনভাইট করি এই জন্য যে আপনারা এখানে আসেন, এখানে একটা দুই আইটেম না, অনেক আইটেম, হিউজ আইটেম ধারণার জন্য যে একটা বিজনেস করার জন্য বা আপনি আমার থেকে মেশিন নেবেন বা অন্য কোনো থেকে মেশিন নেবেন, মেশিনের কোয়ালিটি সম্পর্কে যাতে একটু জানেন, এর মধ্যে কি কি থাকবে, আপনার একটা বিজনেস করতে কত টাকা একটা বাজেট নিয়ে নামতে হবে, এই ব্যাপারগুলো আমি সম্পূর্ণ ধারণা দিয়ে দিই যাতে আপনারা বিজনেস করে আপনারা সামনে উদ্যোক্তা হয়ে সফল হতে পারেন।
ধারণা নেওয়ার জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের সামনে যে মেশিনটা আছে, এই মেশিনটা এটা কত ফর্মার মেশিন?
এটা হচ্ছে আপনার চার ফর্মা মেশিন, এটা হচ্ছে আপনার ফর্মা, এটা হচ্ছে চায়না ফর্মা।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতরে আইসক্রিম দেওয়া হয়, পানি দেওয়া হয়।
এটার মধ্যে আপনার আইসক্রিমের জন্য মূলত হচ্ছে সবার ফার্স্ট লাগবে হচ্ছে আপনার মিক্সচার।
হ্যাঁ, আচ্ছা, মিক্সচার।
মিক্সচার করার জন্য অনেকে বলে যে ভাই আমার মিক্সচারটা লাগবে না, আমি হাতে করতে যাচ্ছি, ইনশাল্লাহ সেটা করতে পারবেন। সেই সেই ধরনের ওরকমভাবে আমি ব্যবস্থা করে দিই। যেমন এগুলো হচ্ছে মিক্সচার ট্যাঙ্কি, এটা আপনার যত পরিসরে চাবেন একশো লিটার, দুইশো লিটার, তিনশো লিটার, চারশো লিটার, এভরিথিংই আপনি আমার কাছ থেকে পাবেন।
আচ্ছা, যা যা কেমিক্যাল লাগবে সেগুলো কোথায় পাবো?
এগুলো সবকিছুর সোর্সিং আমরা দিই। আমরা মূলত কোনো মেশিনের ক্ষেত্রে কাঁচামাল বিক্রি করি না, বাট ওগুলো সোর্সিং বা আপনার দক্ষ কেমিস্ট, দক্ষ কারিগর কীভাবে তৈরি করবেন, এমনকি কাগজপত্র যত সুযোগ সুবিধা আছে এগুলো ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি।
সবকিছু আপনার ব্যবস্থা করে দেবেন।
জি, সবকিছু মানে একটা আইটেম রেডি হওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ সবকিছু আপনি আমার এখান থেকে পাবেন। মানে উৎপাদন পর্যন্ত যা কিছু লাগবে সব এভরিথিং আমার আমার এখান থেকে পাবেন। উৎপাদন করার পর বিক্রি করার দায়িত্ব, মার্কেটিং করার দায়িত্ব হচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা,
এমনকি মার্কেটিং এর জন্য যে আপনার যে ধরনের নলেজ দরকার বা যে ধরনের সুযোগ সুবিধা দরকার, এটা ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সব মানে সব সমস্যার সমাধান আপনার করে দিচ্ছেন।
হ্যাঁ, সব সময় সব মানে আপনার বিজনেস বিজনেস করতে হবে না, আপনি জাস্ট একটু আসেন, একটু ধারণা নিয়ে যান, ইনশাল্লাহ আমার এখান থেকে অনেক পাবেন। কারণ হচ্ছে আমার এত বড় একটা ফ্যাক্টরি, এত বড় একটা গোডাউন, হ্যাঁ, এটা আল্লাহর রহমতে এমনি এমনি হয় নাই। এতগুলা চায়না থেকে, হ্যাঁ, এই যে এতগুলা, জি, এগুলো সব মেশিনারিজ, এগুলো সব আপনার ইনপুট করা মেশিনারিজ, বাংলাদেশি মেশিনারিজ সব আমার আমার এখানেই আছে।
বিশাল গোডাউন, বিশাল মালামাল, এগুলা কি সব বাই মেশিনারিজ? আচ্ছা আচ্ছা, এখানে কি কি ধরনের মেশিনগুলো আপনাদের এখানে পাওয়া যায়?
আমার এখানে আপনার ডিটারজেন্ট পাউডার থেকে শুরু করে আইসক্রিম, কাপ, কোন, বাটি, তারপর হচ্ছে আপনার প্যাকেজিং সেকশন অল, মানে food all of section, chemical all of section, everything ইনশাল্লাহ আমার এখান থেকে পাবেন। তবে অবশ্যই কমার্শিয়াল যেগুলো আপনার বিজনেস করার ক্ষেত্রে, যেমন আপনার একটা বিজনেস করবেন সেক্ষেত্রে পাবেন, উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে। অন্যথায় যে এরকম আপনার দোকান এই একটা আপনার রেস্টুরেন্ট আইটেমের জন্য বা আপনার বিভিন্ন দোকান শপ করার জন্য ছোটো ছোটো মেশিনগুলো ওই করা হয়, ওগুলো এখন আমাদের ইনপুট করা হইতেছে, এখন আসে নাই। এটা ইনশাল্লাহ পরের ভিডিওতে আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো
আচ্ছা আচ্ছা, এই ফর্মাগুলোর ব্যাপারে আমাদেরকে যদি একটু বলতেন। এখানে আমরা যে কেমিক্যালগুলো ব্যবহার করব, তারপর কাঠি বিভিন্ন ই লাগবে, এগুলোর প্রসেসিং কি সব আপনারা দিয়ে দেবেন?
ইনশাল্লাহ। সব ধরনের মানে এক মানে আপনি কিচ্ছু পারেন না, হ্যাঁ আপনি কিচ্ছু পারেন না, আপনার কাছে টাকা আছে, আপনি টাকাটা আমার কাছে দেওয়ার কোনো দরকার নেই ভাই। আগে আপনি জানেন কিভাবে করতে হবে, কিভাবে বুঝতে হবে, তারপর আপনি চিন্তা করবেন যে আপনার বিজনেসের জন্য কোনটা প্রফিটেবল হবে।
আচ্ছা
শুধুমাত্র আইসক্রিমের যে বিজনেস তা কিন্তু না, আমাদের এখানে অনেক item, detergent powder, Harpic, Bixol, dish wash, hand wash, তারপর হচ্ছে কাপ, কোন, বাটি, ফুল সেট আপ, মানে যত ধরনের আইটেম আছে ইনশাল্লাহ আমার এখানে পাবেন। আপনার যদি কোনো একটা মেশিন আপনার মানে চাচ্ছেন যে এটা আমার লাগবে, এটা আপনি আমাকে বলবেন, স্যাম্পল দেবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনার জন্য করার চেষ্টা করবো, এবার তৈরি করে দিব।
আচ্ছা, আমাদেরকে একটু ধারণা দিবেন, একটা আইসক্রিম বানাতে ধরেন একটা আইসক্রিম দশ টাকা বিক্রি করে, সেই আইসক্রিমটা বানাতে আমাদের কত টাকা খরচ হতে পারে?
আপনার এটা একটা হিডেন একটা মানে টক্সিক একটা ব্যাপার, এটা আসলে সবাই বলে না, হ্যাঁ। তারপর আমি সবাইকে সব উন্মুক্ত করে দিতে চাই যাতে সবাই, হ্যাঁ সবাই যাতে এই জিনিসগুলো ব্যাপারগুলো জানতে পারে, আইসক্রিম বিজনেসের মধ্যে আসতে পারে বা অন্য অন্য বিজনেসের মধ্যে আসতে পারে।
গোপন তথ্য ফাঁস করবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটার জন্য মূলত হচ্ছে আমার এই উদ্দেশ্যটা। একটা আইসক্রিম তৈরি করার ক্ষেত্রে বিভিন্ন কোয়ালিটি হয়, হ্যাঁ। আপনি চকবার তৈরি করবেন যেটা আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয়, এটা এভারেজে আপনার আট টাকা কস্টিং পড়বে।
মাত্র?
জি আট টাকা। যদি আপনি একটু একটু হাই করেন সেক্ষেত্রে বারো টাকা তেরো টাকার মতো কস্টিং পড়বে।
আচ্ছা
আর যদি আপনি মানে ফ্লেভার আইসক্রিম করেন সেক্ষেত্রে তিন টাকার মধ্যে কভার। যদি ফয়েল মানে ফয়েল পেপার দিয়ে করেন সেক্ষেত্রে আপনার তিন টাকা বিশ পয়সা বা চার টাকা বিশ পয়সা এরকম এভারেজে ফয়েল পেপারের উপর ডিপেন্ড করে প্রাইসটা একটু বাড়বে। মানে খরচ খুবই কম।
আচ্ছা, খরচ তাহলে খুবই কম।
ওই যে বললাম না আপনাকে, যারা মূলত আইসক্রিম আইসক্রিম ফ্যাক্টরিতে কাজ করতেছে, যারা আইসক্রিমের বিভিন্ন ডিলারশিপ নিয়ে কাজ করতেছে, তারা মূলত জানে যে একটা আইসক্রিম বিক্রি করে কত টাকা প্রফিট থাকে, কত টাকা লাভ থাকে।
আচ্ছা,
সেক্ষেত্রে তারা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল ভাবে মেশিন অর্ডার করতেছে।
এটা চার ফর্মার মেশিন, এটা আমরা ঘন্টায় কত পিস তৈরি করতে পারবো বা আট ঘন্টায় কত পিস বানাতে পারবো?
জি এটা এটা হচ্ছে চার ফোনা মেশিন। আমি আপনার এই আমাদের মূলত হচ্ছে সব থেকে কম সময় যেটা এটা ধরা হয় আপনার বারো থেকে পনেরো মিনিটের মধ্যে একটা আইসক্রিম রেডি পাবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার যদি ফোর ফিফটি লাইন থাকে আপনি আরো দ্রুত পাবেন।
আচ্ছা,
অনেক ক্ষেত্রে টু টোয়েন্টি লাইনের জন্য হচ্ছে একটু লেট হয়, বিশ মিনিট বাইশ মিনিট।
মানে টু টোয়েন্টি লাইনও চালানো যাবে?
হ্যাঁ টু টোয়েন্টি লাইন চালানো যাবে। টু টোয়েন্টি লাইন হচ্ছে ছয় ফোন পর্যন্ত চালানো যাবে। এই যেটা হচ্ছে ছয় ফোন মেশিন, একটু দেখেন আমাদের কিন্তু যে এটা এখন মেশিন খোলা আছে, hundred percent copper, hundred percent three zero four grade, S S যে গ্রেডটা three zero four hundred percent আমাদের।
আচ্ছা আচ্ছা, copper, একেবারে copper. আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
জি জি আমাদের ফুড গ্রেড।
আচ্ছা
আমাদের যে কম্প্রেসার ইউজ করা হয়েছে এটা কিন্তু আপনার ফ্রান্সের ড্যানফোর্স, মানে সব ধরনের হাই কোয়ালিটি সেট দিয়ে আমাদের এখানে তৈরি করা হয়, যাতে আমাদের সব মেশিনের ক্ষেত্রে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর আপনি লাইফ টাইম মানে আজীবনের জন্য আমাদের কাছে সার্ভিস পাবেন।
আচ্ছা, মেশিনগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে
মানে আমার কাছ থেকে মেশিন নিছেন, আপনি বিজনেস করতেছেন, সেক্ষেত্রে আমি আপনার হাত ছেড়ে দিয়েছি না, আল্লাহ যতদিন বাঁচায় রাখবে ইনশাল্লাহ অতদিন পর্যন্ত আপনি আমার সাথে সম্পর্ক থাকতে পারবেন, যত যত না সার্ভিস পাবেন ইনশাল্লাহ সবকিছু আমার এখান থেকে পাবেন।
আজীবন? তাই?
হ্যাঁ সেক্ষেত্রে একটু বলে দিই, আমার এখান থেকে ধরেন আপনার একটা মেশিন যেহেতু ইলেকট্রিক আইটেম ভাই, সমস্যা হতেই পারে।
রাইট।
যারা বলে যে ভাই আমি মেশিন সমস্যা হবে না, কিছু হবে না, এগুলো ভাই ভুয়া কথা। আমি ভুয়া কথা বলে, বলে ভাই মিথ্যা কথা বলে কখনো মেশিনটা বিক্রি করি না। আমার কথা হচ্ছে আপনি আসবেন, দেখবেন, মেশিন নেন বা না নেন, আমার মেশিনের কোয়ালিটি, আমার মেশিনের সেট আপ আমি ইনশাল্লাহ সব কিছু বলে দিব। তারপর আপনি একটা চিন্তা করবেন, কারণ এটা নবাবপুর চকবার নারায়ণগঞ্জ না, এটা হচ্ছে আপনার একটা আমাদের বিজনেস যে করতেছি এটা একটা সেট আপ আছে, একটা আপনার রেপুটেশন আছে, এই জন্য মূলত আমি এইসব কথা বলে দিই। সেক্ষেত্রে
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলবেন প্লাস ঠিকানাটা একটু বলবেন।
আমাদের দুইটা এই সেট আপ আছে, একটা হচ্ছে জিএস প্যাকেজিং আর একটা হচ্ছে সিটি মেশিনারিজ। সিটি মেশিনারিজ হচ্ছে আপনার কেমিক্যাল সেকশনের জন্য, যেমন হচ্ছে আপনার ডিটারজেন্ট পাউডার, হারপিক, বিক্সল, এই সেকশনটার জন্য হচ্ছে সিটি মেশিনারিজ। আর জিএস প্যাকেজিং হচ্ছে আপনার ফুড প্যাকেজিং সেকশন, যত আইটেম আছে এভরিথিং হচ্ছে জিএস প্যাকেজিং এর জন্য।
আচ্ছা, ঠিকানা একটু বলবেন।
এটা হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি হচ্ছে আমাদের অফিস শোরুম। হ্যাঁ, আর যাত্রাবাড়ি থেকে Demra staff quarter, Amuria model town, অথবা <clears throat> যাত্রাবাড়ি থেকে কোনাপাড়া দিয়ে আপনি আসতে পারবেন। মানে আপনি যাত্রাবাড়ি নেমে আমাকে ফোন দিলেই হবে, আমি হ্যাঁ স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি ওইভাবে বলে দিব।
স্ক্রিনে তো নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আচ্ছা, যে আপনাদের ভিজিটিং আওয়ার টাইমটা একটু বলবেন।
আজ আমাদের ভিজিটিং আওয়ার হচ্ছে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
এই সময়ের ভিতরে আসলে আপনারা।
হ্যাঁ, এই সময়ের ভিতরে আসলে আপনারা ভিজিট করতে পারবেন, মেশিন সম্পর্কে জানতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা, এই মেশিনগুলো অপারেট করতে কি একেবারে দক্ষ কারিগর লাগবে না যে কেউ চালাতে পারবে?
না না, আপনার মেশিনের যে আপনি মূলত আমি আপনাকে শিখিয়ে দেবো। ধরেন আপনি মেশিনটা নিতেছেন, আমি আপনাকে মেশিনের অপারেটিং সিস্টেম শিখিয়ে দেবো, যদি প্রয়োজন পড়ে আপনার এখানে আমার লোক দিয়ে দিব, যেখানে মেশিন সেট আপ করে দিবে, সেট আপ করে দেওয়ার পর আপনাকে পুরো ফুল অপারেটিং সিস্টেম দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা,
আপনি চান দক্ষ কেমিস্ট, দক্ষ কেমিস্ট আমরা দিয়ে দিব। মানে এই মেশিনটা দিয়ে আপনি প্রতি প্রতি মাসে যদি একদম মিনিমামও ধরেন, মিনিমাম তিন লাখ টাকা ইনকাম করতে পারবেন। মানে আপনি যদি একদম কম ধরেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি মিনিমাম যদি সবকিছু ফালা জেলা ধরেন, তারপর এক লাখ টাকা, এক লাখ টাকা ইনশাল্লাহ থাকবে ইনশাল্লাহ।
তিন লাখ টাকা? এটা কি আসলেই সম্ভব ভাই?
আপনি যদি মার্কেটিং সেলস বাড়াইতে পারেন সেক্ষেত্রে অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, এখন তো গরমের সিজন, আর আইসক্রিম সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ
আর আইসক্রিম এমন একটা জিনিস, এটা লোভনীয় খাবার, ছোট থেকে বৃদ্ধ সবাই কিন্তু আইসক্রিম পছন্দ করে।
অবশ্যই আইসক্রিম সবাই পছন্দ করে,
গরম পড়লেই সবাই হাই উতাস, ভাই আইসক্রিম নিয়ে আসো। তো সেক্ষেত্রে আইসক্রিমটা আমার মনে হয় খুবই জনপ্রিয়।
এটাই খুবই জনপ্রিয় একটা সেটআপ।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে আমরা যে মেশিনটা দেখতেছি, এটা এটা কি মেশিন ভাই?
এটা হচ্ছে মানে এই আইসক্রিম যে প্যাকেজিং মেশিন করা হয়, প্যাকেট করা হয়, হ্যাঁ, এটা হচ্ছে প্যাকেজিং মেশিনের জন্য।
আচ্ছা
এই যে আইসক্রিমের দেখেন ফয়েল পেপার, এই যে ফয়েলটা দেখতেছেন, এই ফয়েলটা আপনার এখানে লাগানো থাকবে।
আচ্ছা,
ফয়েল থেকে আপনার এই যে এখান থেকে কনভেয়ার সিস্টেম থাকবে, হ্যাঁ, এই যে হ্যাঁ কনভেয়ার, কনভেয়ারের মাধ্যমে এই যে এখান থেকে আপনার কনভেয়ারের মতো থাকবে, আইসক্রিমটা দিবেন কনভেয়ারের মাধ্যমে, যে আপনার এখান থেকে ফুললি প্যাকেটিং হয়ে এখান দিয়ে পড়বে, পুরো ফুল সেটআপ।
কনভেয়ারের মাধ্যমে আইসক্রিমটা দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, full set up.
এটা Fully China machine, input করা মেশিন আমাদের।
আচ্ছা
এটা মূলত কাদের জন্য লাগে, মানে যারা ছোট মেশিন নেয়, চার ফর্মা ছয় ফর্মা, সেক্ষেত্রে আমি বলি যে এটা এই মেশিনটা দরকার নেই।
আচ্ছা, এটা যারা বড় বিজনেস যাদের।
কারণ হচ্ছে যারা যারা হচ্ছে যারা ষোলো ফর্মা চব্বিশ ফর্মা নিতেছে তাদের জন্য এই মেশিন দরকার, কারণ এই মেশিনের ক্যাপাসিটি অনেক বেশি।
আচ্ছা আচ্ছা
এটা আপনার পার মিনিটে ষাট প্যাকেট, একশো প্যাকেট, দুশো প্যাকেট মতো পার মিনিটে নামাইতে পারবে। সেক্ষেত্রে আপনার যেহেতু প্রোডাকশন একটু কম, আপনার এটার কস্টিংও বেশি পড়বে।
আচ্ছা,
সেক্ষেত্রে যখন আপনি ফ্যাক্টরিটা বড় করবেন তখন আপনি এই এই মেশিনটা নেওয়ার চিন্তা করবেন। সেক্ষেত্রে আমি আগেই বলে দিই, কারণ আমার কথা হচ্ছে ভাই আপনি মেশিন নেবেন, হ্যাঁ, আপনার কাছে মেশিন বিক্রি করলে আমার প্রফিট থাকবে ইনশাল্লাহ, এটা প্রফিট আমি কিছুটা হলে রেখে তারপর আমি আমার মেশিনটা বিক্রি করবো।
হান্ড্রেড পার্সেন্ট
বাট কথা হচ্ছে আপনার কাছে মেশিন বিক্রি করা আমার মেন উদ্দেশ্য না। আপনি একটা মেশিন নেবেন যাতে আপনি নিজে উদ্যোক্তা হয়ে দাঁড়াতে পারেন, সেদিকে আমার লক্ষ্য রাখতে হবে।
একজন উদ্যোক্তা দেশের জন্য কিছু করবে, সে কিন্তু বেকারদের আরো কাজ কর্মসংস্থানের ব্যবস্থা করবে।
জি জি হ্যাঁ, সবার দেশের জন্য, দেশের সবার জন্য, হ্যাঁ আরো কাজে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবে, তার মাধ্যমে আরো দু একজনের কর্মসংস্থান হবে, আরো তিন দুই তিনটা ফ্যামিলি এইভাবে ভালোভাবে বেঁচে থাকতে পারবে।
রাইট। আচ্ছা, মেশিনের দামগুলা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেখান থেকে জেনে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু দেখেন আমার আজকে একটু এই মেশিনটা আমি একটু দেখাই। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ফর্মা। হ্যাঁ, আমরা মূলত হচ্ছে এই ইন্ডিয়ান ফর্মা আর চায়না ফর্মা ইনপুট করি।
আচ্ছা
আপনি আমাদের কাছ থেকে ইন্ডিয়ান আর চায়না ফর্মাগুলো পাবেন। হুম, আর এই যে দেখেন, এটা হচ্ছে চায়না ফর্মা, এটা ইন্ডিয়ান, এটা চায়না।
আচ্ছা,
চায়না ফর্মা হয় চল্লিশ পিসের আর ইন্ডিয়ান ফর্মা হয় পঞ্চাশ পিসের।
পঞ্চাশ পিসের। আচ্ছা,
আপনার মূলত মূলত কাজ হচ্ছে আপনার এখানে একটা করে কাঠি লাগাই দিবেন।
কাঠি দিয়ে দিবেন। আচ্ছা,
একটা করে কাঠি লাগাই দেওয়ার পর এই যে এই ইটা আছে, ফর্মাটা আছে, ফর্মার মধ্যে মিক্সচার করার পর এই যে মিক্সচার ট্যাঙ্কিটা, মিক্সচার ট্যাঙ্কি থেকে আপনার এখানে লিকুইডটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেওয়ার পর জাস্ট কাঠিটা এইভাবে লাগাই দিবেন।
আচ্ছা,
এরপর এই যে এখানে যে ইটা দেখতেছেন আমাদের সেটআপটা,
এখানে পানি দেওয়া থাকবে না?
হ্যাঁ এখানে এই যে এখন পানি দেওয়া আছে, এটা আমাদের সেট আপ করা হয়েছে তো এই জন্য আর কি ই করতেছে। এই জাস্ট পানি এখানে থাকবে, আপনার লবণ পানি বা বিভিন্ন কেমিক্যাল পানি থাকে, এটা আমরা বলে দিই সবকিছু এভরিথিং।
হ্যাঁ,
এই যে এখানে চার ফর্মা মেশিনের জন্য এখানে দিয়ে দিবেন।
আচ্ছা
এরপরে আপনার বারো থেকে পনেরো মিনিট যদি টু টোয়েন্টি লাইনের জন্য হয় সেক্ষেত্রে আপনার বিশ থেকে বাইশ মিনিটের মধ্যে যাবে। কারণ আমরা যেটা সত্যি কথা ওইটাই বলবো, কারণ ওই একটা বলবো আর একটা হবে এমনটা না।
আচ্ছা,
যদি ফোর ফোর্টি লাইন থাকে সেক্ষেত্রে আপনি পনেরো মিনিটের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর টু টোয়েন্টি লাইনে করেন সেক্ষেত্রে একটু সময় বেশি লাগে।
একটু সময় লাগবে, রাইট।
আর যদি আপনি ওই এই চকবার করেন, যেমন মিল্ক আইটেমগুলো, মিল্কটা একটু জমতে একটু সময় হয়, এটা একটু বুঝে নিতে হবে যে এটা একটু সময় লাগতে পারে। মানে আমি এক ঘন্টা আপনি মিনিমাম তিন রাউন্ড নামাইতে পারবেন, তিন শিফট আপনি আইসক্রিম বের করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে কোনো ই নেই, ইনশাল্লাহ পাবেন এখান থেকে। এরপর যখন আপনার ধরেন বিশ মিনিটই ধরে রাখেন, বিশ মিনিট বিশ মিনিট পর জাস্ট এখান থেকে এই ফর্মাটা বের করবেন।
হ্যাঁ,
এটা এক থেকে দুই মিনিট ঠান্ডা ঠান্ডা পানির মধ্যে রাখবেন। রাখার পর জাস্ট এখানে একটা চাপ দিবেন, আইসক্রিমগুলো এখানে উঠে যাবে।
অটোমেটিক পড়ে যাবে।
হ্যাঁ, এখানে একটা চাপ দিবেন, চাপ দিলে আইসক্রিমগুলো সব এখানে পড়ে যাবে।
ওয়াও।
এরপর আপনি এখান থেকে নিয়ে প্যাকেটিং করবেন। প্যাকেটিং করার জন্য আমাদের কয়েকটা সেট আপ আছে, যে আপনার ওই সেমি অটো প্যাকেজিং মেশিন, যেটা আপনার কস্টিং কস্টটা একটু মানে কমায় নিয়ে আসবে, ওইটা আমরা বলে দিই।
আচ্ছা
কারণ আপনার অনেকে বলে হয়তো বা বলতে পারে যে ভাই আমার কাছে মেশিন নাই জন্য আমি এটা বলতেছি। এই একটু একটু দেখা দেন, আমার কাছে অ্যাভেলেবেল মেশিন আছে, চায়না বলেন বাংলাদেশি বলেন এভরিথিং এর আমার কাছে সব ধরনের মেশিন, কিন্তু বাট আমি চাই বিজনেস করছেন কস্টিংটা একটু সেভ করার চেষ্টা করেন, তারপর ধীরে ধীরে একটা বিজনেস হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, হ্যান্ড সেলিং মেশিনগুলো তো আছে আপনাদের?
যে হ্যান্ড সিলিং মেশিনগুলো আছে ওগুলো দিয়ে ওগুলো ই করবেন, চেষ্টা করবেন ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে এই বাংলাদেশি ফর্মা, এই ফর্মাগুলো আর কি আমরা বিক্রি করি না, বাট এটা স্যাম্পলের জন্য রাখা হয়েছে। এটা আপনার অটোমেটিক কাঠি না, আপনার এটা হচ্ছে স্টিক হোল্ডার নাই, একটা একটা করে হাত দিয়ে কাঠি ঢুকাই দেওয়া লাগবে। এই হচ্ছে আপনার পার্থক্য।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা মেশিনের দাম জানার জন্য আমাকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমি বলে দেবো। কারণ আমাদের এক একটা মেশিনের প্রাইস এক এক রকম, যেমন চার ফর্মার রেট একটা, ছয় ফর্মার রেট একটা। অনেকের ক্ষেত্রে যার একটা মেজারমেন্ট চাই যে আমার এটা এটা লাগবে, এটা এটা লাগবে, এইভাবে আমাকে মেশিনটা সেট আপ করে দিবেন। কারণ এটা তো ফ্যাক্টরি, আপনি যেভাবে যাবেন একটা মেশিন রেট একরকম হতে পারে।
রাইট।
মানে এই
তো দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যারা আসলে বেকার আছেন। আর বেকার না থেকে আমার মনে হয় এখনই শুরু করতে পারেন একটি বিজনেস, খুব চমৎকার একটি বিজনেস। এই বিজনেসে লাভ ছাড়া লস নাই। লস আছে ভাই?
না না আপনারা এখানে আমি এই পর্যন্ত যতগুলো মেশিন সেট আপ করে দিছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, মানে বড় বড় কোম্পানি আছে, নাম বলবো না আমি এখন আর, যখন আসবেন তখন ইনশাল্লাহ সবকিছু বলে দিব, কারণ এগুলো আমাদের হাইড করা থাকে অনেক কিছুই প্রত্যেকটা আইটেমের জন্য। হ্যাঁ, অনেক বাংলাদেশের ওই আইটেমের কাছে এখন পর্যন্ত আল্লাহর রহমতে আপনার কোনো মেশিন ফল্ট করে নাই বা বলে নাই যে ভাই আমার বিজনেসটা হচ্ছে না।
আচ্ছা,
এমন হয়েছে যে তারা একটা মেশিন নেওয়ার পর বছর না ঘুরতে তারা আরেকটা বড় বড় মেশিনের জন্য সেটা নেওয়ার জন্য আসছে, ভাই আমার এটা আমি অন্য জায়গায় সেট আপ করে দিছি, আমার একটা বড় মেশিন লাগবে।
আরেকটা মেশিন নিয়ে নিছে। আচ্ছা আচ্ছা,
এরকম আমাদের অ্যাভেলেবেল হয় ইনশাল্লাহ হচ্ছে। কারণ এগুলো যদি না হইতো ভাই তাহলে এত বড় ফ্যাক্টরি হইতো না।
রাইট।
হ্যাঁ, এত বড় ফ্যাক্টরির জন্য চার ফরমাস আপনার এগুলো অর্ডার করা হইতো না, বুঝতে পারছেন?
তো দর্শক আজকে ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি এমনিতে অনেক লং হয়ে গেছে। আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
জি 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 ইনশাল্লাহ।
তো মেহেদী ভাই আজকে এখানেই শেষ করবো।
সবাইকে আসসালামু আলাইকুম।